স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা? যুদ্ধে হযরত আলী যুদ্ধে যাবে, তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড় দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। মা ফাতেমা নিজের বাড়ি কাজ করে, আর এইদিকে হযরত আলী যুদ্ধে চলে যায়। আর দয়ার নবীর কাছে ইমাম হাসান ইমাম হোসাইন ছুটে ছুটে যাওয়ার পরে যখন জিজ্ঞেস করে তোমার আব্বা মা কি করছিল, আমার আব্বা যুদ্ধে গিয়েছে, মনটা বড় খারাপ, কেন আমার মা একটা জামা চেয়েছে। এই কথাটা শোনার পরে দয়ার নবী কেঁদে ফেলে, চোখ থেকে পানি ঝরে এই দুনিয়ায়। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। প্রত্যেকদিন মা ফাতেমার ঘরে যেতেন খোঁজ খবর নিতে, কি করছে না করছে। কিন্তু একবার হয়েছিল তিন দিন মা ফাতেমার বাড়িতে আমার দয়ার নবী যায়নি। কোন সময়? ওই সময় আমার দয়ার নবী বড় কষ্ট পেয়েছিল, মা ফাতেমার বাড়িতে তিন দিন যায়নি। মা ফাতেমা চিন্তা করছে আমার আব্বা কেন আসে না, শরীরটা খারাপ নাকি? মা ফাতেমা ছুটে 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 দয়ার নবীর ঘরের সামনে পৌঁছালো। সালাম দেওয়ার পরে আমার দয়ার নবী অন্যদিকে তাকায়, মা ফাতেমার দিকে তাকিয়ে দেখে না। কেন? স্বামীকে কষ্ট দিয়েছে এই দুনিয়াতে। তো কবি ছন্দের মাধ্যমে শেষ সম্পর্কে লিখছে, তখন মা ফাতেমা যখন সেখানে পৌঁছালো, আমার দয়ার নবী তাকায় না, তিনি হাও হাও করে কাঁদে, নিজের বাড়িতে চলে আসে। কি হয় তারপর? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, মা ফাতেমা ছুটে গেল আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে গেল আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পিছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। কি বলছে দয়ার নবী? বলছে মা ফাতেমাকে। আর এখন এখনকার সংসারে কি হয়, একটুখানি যদি ঝামেলা হয়, স্বামী যদি কিছু বলে ফেলে, মাকে ফোন করে। আর কিছু কিছু প্রধান মন্ত্রী মার্কা মা আছে, সেই মা বলে আমরা কি মরে গেছি, ডেকে নেবো, তুই যা করে নেবো। কিন্তু দয়ার নবী মায়ের নবী মা ফাতেমাকে এই কথা বলছেন যে স্বামীর কাছে আগে ক্ষমা চাও। কিন্তু কিছু প্রধানমন্ত্রী মার্কা মা আছে, এদের জন্য কি হয়, এই মেয়েদের সংসারটা নষ্ট হয়ে যায়। এ বলে এইখান থেকে ফোনেতে বলে যে আমরা আছি, তোর কিচ্ছু হবে না, যা হবে আমি দেখে নেবো, দেখে নেবে। আর ওই কারণে কিছু কিছু মেয়ে সারা জীবন শ্বশুর ওই বাপের বাড়ি এসে পড়ে থাকে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন শেষ কথায়। তারপর কি হয়, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমার, আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, নবী মোর দেখে শান্তি পায়। এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
শেষ কথা, মা ফাতেমাকে সেই দিন দেখার পরে দয়ার নবী এই উম্মতের শিক্ষার জন্য কি বলেছিল, শেষ কথায় লিখছে দেখুন।
বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমা, ভুল ছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।